তুমি চেয়েছিলে ওগো জানতে কেন এত ভালো লাগে তোমাকে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে ঢাকাই চলচ্চিত্রের সোনালী যুগের রাজকন্যা ববিতা দু হাজার ছাব্বিশ সালের জন্য দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক পাচ্ছেন। এই আনন্দের সংবাদের মাঝে যেন একটি প্রশ্ন দানা বেঁধে উঠেছে অনেকের মনে, আর তা হলো তারই বোন সুচন্দার বিষয়। হ্যাঁ দর্শক, আমাদের জীবন্ত কিংবদন্তি নায়িকা সুচন্দা, তাঁর ত্যাগ, সংগ্রাম এবং রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়া না পাওয়ার বেদনাদায়ক গল্পের কথা। জীবন থেকে নেয়া সিনেমার নায়িকা, মুক্তিযুদ্ধের সাহসী সহযোদ্ধা সুচন্দা, তিনি কি একুশে পদক এবং স্বাধীনতা পদকের যোগ্য নন? তাহলে কেন এত বিলম্ব? কেন তাকে ভুলে যাওয়া?
আমার ভাইয়ের রক্তে রাঙানো
একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
হ্যাঁ দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার আগে মূল ভিডিওটি আসুন আমরা দেখে নিই। ঢাকাই সিনেমার রাজকন্যা ববিতার ঝুলিতে একুশে পদক। ঢাকাই চলচ্চিত্রের সোনালী যুগের অন্যতম উজ্জ্বল নক্ষত্র, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অভিনেত্রী ববিতা এবারে পাচ্ছেন দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক। তিন শতাধিক সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি ঢাকাই চলচ্চিত্রের ইতিহাসে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এক অনন্য নাম হিসেবে। আজ বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
চলচ্চিত্র জগতে যখন আমি এসেছি তখন আমি সব বিখ্যাত বড় বড় সব পরিচালক, বিশেষ করে আমার মেন্টর যিনি কি জহির রায়হান, জহির ভাই আপনারা জানেন যে জহির ভাই আমার দুলা ভাই, তারা এই চলচ্চিত্রকেই চিনতেন, তারা সেইভাবেই ছবি বানিয়েছেন। তখন যে প্রডিউসাররা ছিল সেই প্রডিউসাররাও কিন্তু সাংঘাতিক, মনে হতো একটা ওনারা কিছু একটা সৃষ্টি করতে চাইছেন।
আহা লাগছে, ভালো লাগছে, কি যে ভালো লাগছে।
নায়িকা ববিতার প্রকৃত নাম ফরিদা আক্তার পপি, তবে চলচ্চিত্র প্রেমীদের কাছে তিনি চিরকালই ববিতা নামেই পরিচিত। ষাটের দশকের শেষ ভাগ থেকে নব্বই দশক পর্যন্ত টানা প্রায় তিন দশক ঢাকাই চলচ্চিত্রে তার ছিল ঈর্ষণীয় জনপ্রিয়তা। সৌন্দর্য, অভিনয় দক্ষতা ও নিরলস পরিশ্রমের মাধ্যমে তিনি জয় করে নিয়েছেন কোটি কোটি দর্শকের হৃদয়।
ও হ্যাঁ, হুম, প্রেমের ফল পেতে নয়ন বানে মারি।
উনিশশো বাহান্ন সালে তিরিশে জুলাই যশোরে জন্মগ্রহণ করেন ববিতা। চলচ্চিত্র পরিবারে বেড়ে ওঠার কারণে ছোটবেলা থেকেই অভিনয়ের সঙ্গে তার নিবিড় পরিচয়। তার বড় বোন সুচন্দা এবং ছোট বোন চম্পা দুজনেই ছিলেন অত্যন্ত জনপ্রিয় নায়িকা। শৈশবে বড় বোন সুচন্দার সঙ্গে শুটিং স্পটে যাতায়াতের মধ্য দিয়েই রূপালী পর্দার প্রতি আগ্রহ তৈরি হয় ববিতার। পরবর্তীতে কিশোরী শিল্পী হিসেবে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন তিনি। সংসার ছায়াছবিতে তিনি কিশোরী নায়িকা হিসেবে প্রথম পর্দায় আসেন। প্রয়াত কিংবদন্তি নির্মাতা জহির রায়হানের উর্দু চলচ্চিত্র জলতে সুরজ কা নিচে এবং বাংলায় শেষ পর্যন্ত সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে ববিতার অভিনয় জীবনের নতুন দিগন্তের সূচনা হয়।
जिंदगी कितनी हसी है, आजमा कर देखिए।
বিশ্ববরেণ্য নির্মাতা সত্যজিৎ রায়ের অশনি সংকেত তার জীবনের শ্রেষ্ঠ কাজ। এছাড়াও আবার তোরা মানুষ হ, অরুণোদয়ের অগ্নিসাক্ষী, বাড়ি থেকে বেগম, গোলাপি এখন ট্রেনে, নয়নমণি, বসুন্ধরা, সুন্দরী, কসাই, জন্ম থেকে জ্বলছি এমন অসংখ্য সিনেমার চরিত্র আজও দর্শকের হৃদয়ে অমলিন হয়ে আছে।
হাত ধরো না চুড়ি ভেঙে বিঁধলে আমার হাতে, বলবে লোকে কলঙ্কের দাগ কে দিল এই রাতে।
অভিনয়ের পাশাপাশি তিনি ইউনেস্কো এবং ইউনিসেফের বিভিন্ন কার্যক্রমেও যুক্ত ছিলেন। বর্তমানে তিনি তার একমাত্র সন্তান অনিককে নিয়ে পারিবারিক জীবন কাটাচ্ছেন। উল্লেখ্য, কয়েক বছর আগেই তিনি রাষ্ট্রীয়ভাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা লাভ করেন। আর এইবার অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে একুশে ফেব্রুয়ারির প্রাক্কালে তিনি ভূষিত হলেন একুশে পদকে।
ও ও ও ও দেবতা আমাকে পারেনি বুঝতে, আমি সেই নারী।
তবে এই খুশির প্রসঙ্গটির পাশাপাশি একটি বিষয় না বললেই নয়, আর তা হলো ঢাকাই চলচ্চিত্রের আরেক জীবন্ত কিংবদন্তি নায়িকা অর্থাৎ ববিতার বড় বোন সুচন্দাও একুশে পদক সহ সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননার যোগ্য দাবিদার। ভাষা আন্দোলন ও স্বাধীনতার চেতনাকে ধারণ করে নির্মিত জহির রায়হানের ঐতিহাসিক চলচ্চিত্র জীবন থেকে নেয়াতে মুখ্য ভূমিকায় অভিনয়ের মাধ্যমে তিনি ইতিহাসে অমর হয়ে আছেন। শুধু তাই নয়, উনিশশো একাত্তর সালে স্বামী জহির রায়হানের সঙ্গে একজন সাহসী মুক্তিযোদ্ধা হিসেবেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
উনিশশো বাহাত্তর সালে জহির রায়হানের নিখোঁজ হওয়ার পর মাত্র বাইশ বছর বয়সে দুই শিশু সন্তানকে নিয়ে সুচন্দার জীবন যুদ্ধ ছিল ভীষণ কষ্টের।
নীরব পৃথিবী দুয়ারে তোমার রয়েছে দুহাত পেতে।
সে সময় তিনি আর চলচ্চিত্রে কাজ করার মতো অবস্থায় ছিলেন না। স্বামী জহির রায়হানের নিখোঁজ হওয়ার পর খাবার, বাসস্থান থেকে শুরু করে দুই শিশুপুত্রের লালন পালন জীবনের প্রতিটি দিকই হয়ে উঠেছিল ভয়াবহ কষ্টের। একসময়ের জনপ্রিয় নায়িকার জীবন যেন হঠাৎ করেই নেমে আসে চরম অনিশ্চয়তার অন্ধকারে, যার সাক্ষী খুব কম মানুষই ছিলেন। শারীরিক এবং মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন সুচন্দা। তৎকালীন সরকার মানবিক বিবেচনায় একটি বাড়ির ব্যবস্থা করলেও দুর্ভাগ্যজনকভাবে পরবর্তীতে সেই বাড়িটিও তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। ফলে সুচন্দা ও তার সন্তানদের জীবনে দুর্দশা আরো গভীর হয়, যার খবর রাখার মতো কোনো মানুষ পাশে এসে দাঁড়ায়নি তখন। অনেক চড়াই উতরাই পেরিয়ে আজও তিনি কালের সাক্ষী হয়ে বেঁচে আছেন। আর তাই এমত অবস্থায় আমাদের সবারই মতামত, রাষ্ট্রীয়ভাবে একুশে পদক এবং স্বাধীনতা পদক সহ সর্বোচ্চ সম্মানে ভূষিত হওয়ার পূর্ণ যোগ্যতা এবং অধিকার রয়েছে আমাদের সোনালী সময়ের প্রিয় নায়িকা, জীবন্ত কিংবদন্তি তুল্য নায়িকা সুচন্দার।
আমার ভাইয়ের রক্তে রাঙানো
একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
দর্শক, এই ছিল আজকের আয়োজন। কেমন লাগলো আপনাদের কমেন্ট করতে কিন্তু ভুল করবেন না, অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। আর আগামীতে কি দেখতে চান অবশ্যই সেটাও জানাবেন। আগামীতে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো আয়োজন নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।